নমস্কার বন্ধুরা, welcome to my channel Pampar Rannaghar. বন্ধুরা, এখন তো শীতকাল, আর শীতকাল সকালে ব্রেকফাস্ট অথবা রাতের ডিনারে তো একদম মানে যদি কড়াইশুঁটি গরম গরম কচুরি হয় তাহলে তার জাস্ট কথাই নেই, মানে বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের। তো এই কড়াইশুঁটির কচুরি আমি বাড়িতে কীভাবে বানাই আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। প্লিজ পুরো ভিডিওটা দেখুন। এখানে আমি দু কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, অল্প নুন, অল্প চিনি আর একটু সাদা তেল দিয়ে ভালো করে এটাকে ময়াম করে নিচ্ছি। আর কড়াইশুঁটির কচুরি হলে মানে বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দ, আর এই পদ্ধতিতে আপনার বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আমি দিয়ে দিলাম অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। আর এই পদ্ধতিতে ট্রাই করে বন্ধুরা আপনাদের যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। ময়দাটা মাখা হয়ে গেল। খুব বেশি নরমও করবেন না বা খুব বেশি শক্ত না, নর্মাল লুচি পরোটার মতো ময়দাটা মাখবেন। দিয়ে আমি একটু তেল মাখিয়ে আধ ঘন্টার জন্য এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো। তো আধ মাখা হয়ে গেল, আমি আধ ঘন্টার জন্য সরিয়ে রাখছি। এদিকে আমি তিন কাপ মতো কড়াইশুঁটি নিয়েছি, এটা আমি গরম জলে জাস্ট পাঁচ সাত মিনিট একটু ভাপিয়ে নিলাম। বেশি কিন্তু নরম করে ফেলবেন না, তাহলে কিন্তু টেস্ট ভালো লাগবে না। ঠিক এরকম অবস্থাতে এটাকে নামিয়ে নেবেন। দিয়ে ভালো করে জলটা ছেঁকে নিচ্ছি। দিয়ে এটা আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তা এবারে এটাকে আমি এখন পেস্ট করে নিচ্ছি। দিয়ে আমি অল্প একটু আদা দিয়ে দিচ্ছি আর তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে এটা আমি একটা আলাদা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম কড়াইতে অল্প পরিমাণে তেল আর দিয়ে দিলাম অল্প একটু হিং ফোড়ন। একটু হিং দিলাম, আপনারাও একটু হিংটা দেবেন তাহলে খুব ভালো লাগবে স্মেলটা। আর যে আদা আর কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটা একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প নুন। বেশি কষাতে হবে না, অল্প করে কষালে হবে, নাহলে তেতো হয়ে যাবে বেশি কষালে। এবার আমি কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিচ্ছি। খুবই সহজ পদ্ধতি, কিন্তু খেতে দারুণ টেস্টি, একদম দোকানের টেস্টকেও হার মানাবে। দিয়ে ভালো করে এটা আমি কষিয়ে নিচ্ছি। খুব বেশি শক্ত করে নামাবেন না পুরটা, কারণ ঠান্ডা হয়ে গেলে আরেকটু শক্ত হয়ে যাবে। আমি দিয়ে দিলাম অল্প চিনি, এটা কিন্তু দিলে খুব ভালো লাগবে টেস্টটা। এবার যাদের চিনি খাওয়া বারণ তারা এটাকে স্কিপ করতে পারেন। এটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একটু কন্টিনিউ নেড়ে যাবেন, যাতে কারণ কি যদি কিছুক্ষণ রেখে দেন তাহলে কড়াইতে ধরে যাবে, সুতরাং কনস্ট্যান্ট নেড়ে যাবেন এইভাবে। তো খুব সহজেই পুরটা তৈরি হয়ে যাবে।
তো বন্ধুরা এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হলে আরেকটু শক্ত হয়ে যাবে। এই অবস্থায় আপনার নামিয়ে আমি এটাকে একটু ঠান্ডা হতে দিচ্ছি। একটু ছড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি লেচিটা কেটে নিই, ওটা ততক্ষণে ঠান্ডা হোক পুরটা। দিয়ে আমি লেচিগুলো ঠিক যে সাইজে করব সেই সাইজে করবেন, বেশি লুচির মতো অত ছোটো করবেন না, তার থেকে একটু বড় করবেন লেচির সাইজগুলো, কারণ পুর ভরতে হবে। দিয়ে এইভাবে আমি ঘুরিয়ে লেচিগুলোকে করে নিয়ে এবার খোল একটা তৈরি করব। আর খোলটা যখন করবেন মাঝখানটা মোটা রাখবেন আর সাইডগুলোকে একটু ভালো করে প্রেস করে করে পাতলা করবেন। দিয়ে আমি এই পরিমাণ পুর দিচ্ছি, আপনারা যদি পুরটা বেশি খেতে ভালো লাগে তাহলে একটু বেশি পরিমাণে পুর দেবেন। দিয়ে আমি চার পাঁচ দুদিকটা এরভাবে মুড়ে নিচ্ছি, ঠিক এইভাবে মুড়ে নেবেন। নিয়ে এগুলোকে একসাথে এইভাবে গুটিয়ে নিয়ে মাঝখানটা একটু এভাবে প্রেস করে দেবেন, তাহলে পুরটা কিন্তু একদম বেরোবে না বেলার সময়। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে এইভাবে খোল করছি, মাঝখানটা একটু ভারী থাকছে। দিয়ে এটা তো আমি পুর ভরে নিলাম। অনেকে বেশি পুর পছন্দ করে, একটু বেশি পরিমাণে দিতে পারেন তাহলে। তো এইভাবে আমি বন্ধুরা বাকি লেচিগুলোতেও পুরগুলো ভরে নিলাম। তো সবকটা আমার পুর ভরা হয়ে গেল। এবার আমি বেলে নেব। আমি তেল দিয়ে বেলছি, আপনারা যদি ময়দা দিয়ে বেল বেলতে চান তাহলে বেলতে পারেন। তো হালকা হাতে কিন্তু বেলবেন, বেশি প্রেশার দিয়ে বেলবেন না বা চাপ দিয়ে বেলবেন না, কারণ তাহলে কিন্তু পুরটা ফেটে বেরিয়ে যেতে পারে। হালকা হাতে পারে ওপর আর নিচ আস্তে আস্তে করে এভাবে বেলে নেবেন। খুব সহজেই হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। তো আর একটা আমি বেলে দেখাচ্ছি, ঠিক সেমভাবে হালকা হাতে প্রেস করে করে বেলছি। তো বন্ধুরা এইভাবে আমি বাকিগুলো বেলে নিচ্ছি। এদিকে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। আমি ঘিয়ে বা বাটারে এগুলো মানে ঘিতে ভাজাটা ঠিক ভালো লাগে না, কারণ এতে তাহলে কড়াইশুঁটি গন্ধটা পাওয়া যায় না। আমি সাদা তেলেই করি। তো দেখুন হয়ে গেল এক পিঠ ভালোভাবে, কি সুন্দর ফুলে উঠেছে, খেতেও হবে দারুণ টেস্টি। বন্ধুরা বাড়িতে কিন্তু এই শীতকালে অবশ্যই একবার এই পদ্ধতিতে কড়াইশুঁটি কচুরিটা বানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আর বন্ধুরা আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি এগিয়ে যেতে পারি। তো দেখুন বন্ধুরা কচুরিগুলো ভাজা হয়ে গেল, খুব নরম হয়েছে। এই যে পুরটা পুরো দেখতে পাচ্ছেন। এবার আমি যেহেতু একটু কম পুর দিচ্ছি, আপনার যদি ভালো লাগে তাহলে বেশি করে পুর দেবেন। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এই শীতে একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।